চিচিঙ্গেগুলো আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। সাইজ করে চেঁচে সাইজ করে কেটে নিয়ে আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আমি এর ভেতরের অংশটা বের করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পুর বের করে নিচ্ছি। দেখো, এর ভেতর থেকে সব শাঁসগুলো বের করে নিয়ে প্রত্যেকটাকে ফাঁপা করে নিয়েছি। এই যে অংশটা, এটাও ফেলে দেবো নি, এটাও কিন্তু ব্যবহার করে নেব। এটা ছোট দিয়ে ছোট করে একটু বঁটি দিয়ে, একটু নরম চিচিঙ্গে তো, একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি আমি। আমি এখানে একশো গ্রাম মটর ডাল ভিজিয়েছি, ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটু মিক্সারে বেটে নিচ্ছি। আমি মশলাটা বেটে নিই শিলে। এখানে আমি পোস্ত নিয়েছি, পোস্তটা বেটে নেব। আমি এখানে পোস্তর সাথে চারটে কাঁচা লঙ্কা নিচ্ছি, পোস্তটা বেটে নিচ্ছি। পোস্তর সাথে আমি গোটা স্টেক কাজু বাদাম দিচ্ছি। যে কোনো তরকারিতে দেখবে কাজু বাদাম বেটে দেবে, তার টেস্ট আলাদা হয়ে যায়। পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা সব একসাথে বেটে নিয়েছি। উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি তেল ঢেলে দিচ্ছি একটু। আমি এখানে কালা জিরে দিচ্ছি গোটা কত। একটা শুকনো লঙ্কাকে ভেঙে চার টুকরো করে দিয়েছি, ছোট ছোট করে দিয়েছি। ভাজা আমার হয়ে গেছে, লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছে। এবার এখানে মিক্সারে যে ডালটা বেটে নিয়ে এসেছি, ডালটা আমি এই তেলের মধ্যে তুলে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমি এটা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
দেখো এইটাও ভাজা হয়ে গেছে। এবার এই চিচিঙেগুলো, চিচিঙের যে ভেতরের মশলাটা সেগুলোও দিয়ে দিচ্ছি পুরগুলো পুরের মধ্যে। এইবার দুটোকে মিশিয়ে ভালো করে ভেজে নিতে হবে। শুধু ডালটা হলে ঝরঝরে হয়ে যেত, ওই চিচিঙের ভেতরে শাঁসটা দিয়ে দিতে কাদা কাদা মতো হয়ে গেছে। পুরো আমার রেডি। এবার ঢেলে ফেলি। ঠান্ডা করার জন্য একটু মেলে মেলে রাখি যাতে ঠান্ডা হয়ে যায় একটু তাড়াতাড়ি। আমি চিচিঙেগুলো ভাজার জন্যে ফের আমি তেল ঢেলে দিচ্ছি। এইবার আমি দেখো এগুলো ছোটো ছোটো করে সাইজ করে কেটেছি একটু। এইবার আমি পুরগুলো এর মধ্যে ভরে দিচ্ছি। একদম পুরো সলিড হয়ে গেছে, দেখছো? এইভাবে আমি পুরগুলো ভরে নিচ্ছি। এইভাবে সবগুলোকে আমি ভরে নিচ্ছি। তেলও গরম হয়ে গেছে, আমার পুরো ভরা হয়ে গেছে। পুর ভরা চিচিঙেগুলো আমি তুলে দিচ্ছি। আমি এইভাবে আস্তে আস্তে চিচিঙেগুলো পুর ভরা চিচিঙে ভালো করে ভেজে নেব। চিচিঙে অনেকে খায় না, যারা না চিচিঙে খায় তারাও খেয়ে খাবে এই chichinga recipe. দেখো পুর ভরা চিচিঙে আমার কিন্তু ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি ভাজা চিচিঙেগুলো। আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এবার কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে দিচ্ছি সরু সরু করে কেটেছি, তোমরা পারলে বড় বড়ও কাটতে পারো। এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটার মধ্যে সামান্য একটু নুন দিচ্ছি আর একটু হলদিও দিচ্ছি, তাহলে আলুটার কালার ভালো হবে আর নুনটা যদি দিই ভালোভাবে ভাজাও হবে।
এই নিরামিষ রেসিপি চিচিঙেটা, চিচিঙের যে রেসিপি করেছি আজ আমি, তোমাদের এর সঙ্গে আর কিছু লাগবে না, নিরামিষ। আমি মশলাপাতি খুবই কম দিয়েছি। মশলাপাতি এতে আদা নয়, রসুন নয়, অন্য কোনো মশলা নয়, কিছুই নয়। এই একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পোস্তটা যে বেটে রেখেছি, আমি পোস্ত বাটাটা এতে দিয়ে দিচ্ছি। দেখো পোস্তটাকেও আমি একটু আলুর সাথে ভালো করে ভেজে নেব। এই রেসিপি থাকলে আর দুটো তিনটে রেসিপির দরকার পড়বে না, একটা রেসিপি হলেই ভাত খাওয়া হয়ে যাবে। পোস্তটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখছো আলু থেকে ছেড়ে ছেড়ে গেছে। এবার আমি পোস্ত বাটা জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি কিন্তু লঙ্কা খুব সামান্য পরিমাণে দিচ্ছি, হাফ চামচ খুব কম লঙ্কা গুঁড়ো দিচ্ছি। নুনটাও কিন্তু আমি কমই দিচ্ছি, আলুতে নুন দেওয়া আছে, পুরেতে মশলাতেও নুন দেওয়া আছে, তাহলে আমি নুনটা এখানে কমই ব্যবহার করছি। এবার আমি একটু অল্প করে হলদি দিচ্ছি। আমি এবার মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। ঝালটা আমার ফুটে গেছে। এইবার পুর ভরা চিচিঙেগুলো আমি তুলে দিচ্ছি। পুরগুলো দেখেছো, চিচিঙেটা ভাজা হয়েছে কিন্তু পুর ঠাসা কিন্তু রয়ে গেছে। দেখো এবার আমি তুলে দিচ্ছি এর মধ্যে একটা একটা করে। তোমরা বাড়িতে এই পুর ভরা চিচিঙে একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। এইরকম নিত্য নতুন ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার অবশ্যই করে দিও। চ্যানেলটা আমার ঠিকই থাক ঠিকঠাকই চলছিল। আমি পশ্চিম ভারত বেড়াতে যেয়ে আমার চ্যানেলটা এমন বসে গেছে, কেউ আর আমার ভিডিও দেখছে না। আমি যত ভালো করেই রান্না করি আর যাই করি, আমি ওইটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্যে, সেদ্ধ মোটামুটি সবাই হয়ে গেছে, তবুও ওর মধ্যে ঝাল জুস সব ঢুকবে, এই জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখি আমার তরকারিটা। এই পুরভরা চিচিঙে তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখে কেমন হলো কমেন্ট করে জানাবে।